ঠাকুরকে ভালোবাসতে হবে এমন ভাবে, কেমন বলছে I love him, why? তাকে বলছে I love him because I love him. আমি তাকে ভালোবাসি কারণ আমি তাকে ভালোবাসি। মানে যে প্রেমী তাকে প্রশ্ন করো, সে আল্লাহ ছাড়া কিছুই দেখে না।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। শুভেচ্ছা বক্তব্যের আগে আমি প্রণাম জানাচ্ছি আমার আরাধ্য জীবন দেবতা শ্রী শ্রী ঠাকুর আতুল চরণে। আজকে মঞ্চ উপবিষ্ট যারা রয়েছেন আমার শ্রদ্ধেয় ব্যক্তি দেবতাবৃন্দ এবং উৎসবের সভাপতি এবং আমার মঞ্চের সামনে যারা রয়েছেন, মঞ্চ সামনে যারা রয়েছেন তাদের সকলকে জানাচ্ছি আমার আশিক্ত জয়গুরু, জয়গুরু সকলকে প্রণাম নেবেন সবাই। ঠাকুরের আমি আসলে সময় আমাদের খুব সংকীর্ণ, তাই আমি সবাইকে একসাথে রাশিত জয়গুরু বলে দিলাম আর কি। আচ্ছা, ঠাকুরের একটা বাণীতে এমন ছিল যে ঠাকুর বলছে, আলোচনা প্রসঙ্গে বলছে যে হিংসাকে হিংসা করতে হবে অহিংসার জন্য, অধর্মকে অবলুপ্ত করতে হবে ধর্মের জন্য, বেদিকে বিধ্বস্ত করতে হবে স্বাস্থ্যের জন্য, মৃত্যুকে মারতে হবে জীবনের জন্য। সুপ্রিয় সুধী, আমরা ওই হিংসাকে হিংসা করি, আমরা সেই হিংসাকে হিংসা করি না, কিন্তু আমাদের হিংসা, আমরা সব মানুষকে হিংসা করি, যে আমরা অন্যের উন্নয়নে হিংসা করি, অন্যের ভালো থাকাতে হিংসা করি, সে কেন আমার মতো চলছে না হিংসা করি, বা মানে সব কেন হচ্ছে না এরকম হিংসা করি। তো ঠাকুর বলছে, জানেন, ঠাকুর বলছে যে হিংসাকে আমাদের হিংসা করতে হবে কাকে? মানুষকে না, হিংসাকে হিংসা করতে হবে কেন? অহিংসার জন্য। কারণ আমি হিংসা হিংসা করলেই আমি অহিংসা লাভ করব। ভগবান বুদ্ধ এটা বলেছিলেন না, অহিংসাই পরমধর্ম। এবং ঠাকুর বলছে এখানে দেখেন যে হিংসা হিংসা করতে হবে অহিংসার জন্য। ঠাকুর একটা মাঝে বলা আছে, বলছে মানে ইষ্ট প্রাণ, হ্যাঁ ইষ্ট প্রাণ আর ইষ্টস্থ হওয়া একই কথা। মানে টানটা কেমন হওয়া দরকার ঠাকুরের প্রতি, একটু করে বলছে, সময় খুব কম। বলছে ঠাকুরকে ভালোবাসতে হবে এমন ভাবে, কেমন বলছে I love him, why? তাকে বলছে I love him because I love him. আমি তাকে ভালোবাসি কারণ আমি তাকে ভালোবাসি। আমি তাকে ভালোবাসি কেন? কারণ আমি তাকে ভালোবাসি, কারণ আমি তাকে ভালোবাসা ছাড়া কোনো উপায় নেই। একবার একটা সম্মেলন হচ্ছিল যেখানে আমাদের মানে সকল ধর্মের লোক ছিল আর কি। তো ওখানে একজন বক্তা বলছে ঈশ্বরকে দেখা যায় না, মানে উনি মুসলিম ছিলেন নাকি, উনি বলছে আল্লাহকে দেখা যায় না। তো ইন্ডিয়া থেকে একজন গুরুদেব গিয়েছিলেন ওখানে, উনি বলছে এমন কথা লাইন বলছে এরকম, বলছে কে বলেছে আল্লাহকে দেখা যায় না, দেওয়ানাকে প্রশ্ন করো, সে আল্লাহ ছাড়া কিছুই দেখে না। কে বলেছে আল্লাহকে দেখা যায় না, দেওয়ানাকে প্রশ্ন করো, মানে যে প্রেমী তাকে প্রশ্ন করো, সে আল্লাহ ছাড়া কিছুই দেখে না। সুপ্রিয় সুধী, আজকে আমরা আসলে যার কথা বলছি আমাদের প্রাণের দেবতা, আমাদের আরাধ্য, আমাদের জীবন মালিক, পরম কারণের একমাত্র কারণ, পরম পিতা শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। আজকে এই সুন্দর একটা দিব্য সবাই যারা শুনছেন তাদের সকলের জন্য মঙ্গল প্রার্থনা করছি। এবং আজকে আসলে এখানে মঞ্চে এসে এক দুই কথা বলার সুযোগ পেয়েছি, তার জন্য চরম পরম কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে এই একটা উৎসব একটা টিম ওয়ার্ক, হ্যাঁ, এখানে টিম ওয়ার্ক, যেখানে আসলে কারো কন্ট্রিবিউশন ছোট না। যে কেউ যদি এক গ্লাস পানিও দেয় না, এটা একটা বড় কন্ট্রিবিউশন। কেউ যদি একটা পানির বোতলও কিনে দেয়, সেটাও কন্ট্রিবিউশন। টিম ওয়ার্ক আসলে, এবং সবার টিম ওয়ার্ক, সবার শ্রম, সবার আনন্দ, সবার ভালোবাসা, আন্তরিকতা একত্র হলে আসলে টিম ওয়ার্ক হয় এবং একটা কাজ তখন সফল হয়ে যায়। আসলে সব কিছুর মূলে আমাদের একটা উদ্দেশ্য, ঠাকুরের এই যে মিলন মেলা আজকে বসেছে, শুধু আমাদের এটাই যে আমরা যেন কোনো মূর্খতার মধ্যে না পড়ি আমাদের জীবনটাতে। কারণ মূর্খতা হলে মানুষ সত্যকে বুঝতে পারে না। যেমন ঠাকুর একটা বাণীতে বলছে এরকম, মূর্খতা তোর এমনি জটুর, নিজের ভালো বুঝলি না, দীপ্তি মাখা প্রীতি টানে আচার্যকে ধরলি না। এটা আলোচনা প্রসঙ্গে বাণী, সপ্তম খণ্ডে আছে। মূর্খতা তোর এমনি জটুর, সরি এটা অনুশ্রুতিতে আছে সপ্তম খণ্ডে। মূর্খতা তোর এমনি জটুর, নিজের ভালো বুঝলি না, দীপ্তি মাখা প্রীতি টানে আচার্যকে ধরলি না। ওই একটু আগে দাদা যেটা বলেছে যে একটু আগে বাবু যেটা বলেছে, সে ওনার সামনে একটা আজকে বড় বিপদ হয়েছিল, কিন্তু এই রথটা এখানে পড়েছিল ওনার, আমি দেখেছি তার সামনে ছিলাম আমি এখানে। এটা যদি এখানে পড়তো কি হতো, গডনোস, আর লোহার রথ তো। আসলে আমার মনে হয় আচার্যকে ধরলে এমনই হয়। যাক, সবাইকে আহ্বান জানাবো যাতে আমাদের একজন গুরু থাকে। ওই গুরু ভগবান বলে ঈশ্বর বলে আমাদের একজনই হয়, আমরা একটাই জানি। আসলে আমি আর আমরা মানে পার্সোনালি আমি বলবো বা সৎসঙ্গীরা বলবো, ওরা দুজন তিনজন চারজন দেখে না, একজনে দেখে, একের মধ্যে সব দেখে আসলে। সুপ্রিয় সুধী, আসলে আমাদের সময় খুবই কম, তাই আর কিছু বলছি না। আমাদের সদ্যরীতি আমাদের এখনো মঞ্চে বসে আছেন, তাদের মুখ যখন তারা যখন বলা শুরু করবেন তখন দেখবেন যে মুখ দিয়ে কি কি বের হয়। আমরা কিছুই না, আসলে আমাদের কথা কিচ্ছুই না, মানে অত কথা শুনলে আমাদের কথা আর শুনতে ইচ্ছা হবে না, সেজন্য আমাদের আগে দেওয়া হয়েছে যাতে আমরা শুনেন, বুঝছেন? আচ্ছা, সকলে মঙ্গল হোক, আজকের এই মিলন মেলা সফল হোক, সুন্দর হোক, এবং যারা আগে দয়া করে এখানে এসেছেন তাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞ। এবং আসলে।